আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকের হচ্ছে ছাব্বিশে আগস্ট। কোম্পানি বলেছিল যে আমরা ইজিপের আপডেট দেবো। এই ইজিপেটা এখন আজকের আপডেট চেয়েছে, অনেকে আপডেট করেছে এবং অনেকে আপডেট করতে পারেনি। তো বন্ধুরা, আমি ইজিপেটা আপডেট করছি, আপনারা ভিডিওটা দেখেন। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি, এই গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। তো গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমি এখানে ইজিপেটা লিখব। Ezeepay লেখা আছে, আমি এখানে আপডেট চাইছি কি দেখবো, এই দেখতে পাচ্ছেন Ezeepay আপডেট চাইছি। তো এখানে আপডেটে আমি ক্লিক করছি। আপডেটে আপডেট করার পরে বন্ধুরা, এর যে ভার্সান ছিল পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে Ezeepay যত আপডেট হচ্ছে তত নিত্য নতুন জিনিস আসছে। তো আপনারা আপডেট করে নেবেন। Ezeepay আমার আপডেট হচ্ছে। তো বন্ধুরা, আমি আমি ইজিপের অ্যাপটা আপডেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ওপেন লেখা আছে। তো আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে কীরকম ভার্সান এসছে আমি দেখব। হ্যাঁ বন্ধুরা, আগে যে ভার্সান ছিল দেখতে পাচ্ছেন সে ভার্সান পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গিয়ে এখন অন্য ভার্সান চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো আমি আমার এটা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি, আমি এটা লগ আউট করছি। এই দেখতে পাচ্ছেন লগ আউটটা লগ আউটটা সব থেকে আমি থ্রি ডটে ক্লিক করছি, শত নিচে এই লগ আউটটা এই। তো আমি এখানে লগ আউট করে আমি এখানে রিটেলার আইডিটা লগ ইন করছি, দেখব। তো এখানে পাসওয়ার্ড চাইছে, এখানে এমপিন চাইছে। তো আমি এখানে এমপিন দিয়েছি, ভেরিফাই করতে বলছে। তো বন্ধুরা, ভেরিফাই করার পরে অ্যাপটা খুলে গেল। তো আমি এটা মেরে কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন নতুন ভার্সান এসছে। এটা হচ্ছে cash withdrawal, mini statement, cash deposit এবং ব্যালেন্স ইনকোয়ারি। তো যাই হোক, এই মোবাইল রিচার্জ নিচে চলে এসছে, ইলেকট্রিক বিল পেমেন্ট ইত্যাদি সব ভার্সন নিচে চলে এসছে, দেখতে পাচ্ছেন নিচে সব ভার্সনগুলো চলে এসছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিং, এখানে এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিংয়ের অপশান চলে এসছে, আরও অনেক অপশান চলে এসছে। তো আপনারা যখন ক্যাশ তুলবেন, এই যে এইপিএস উইথড্রল বলে লেখা আছেন, এর উপরে টাচ করতে হবে। করার পরে এটা মেরে কাটতে হবে, এনএসডিএল কিংবা payment bank, payment bank click করতে হবে।
এখানে লোকেশন সিলেক্ট করতে বলছে, আমার লোকেশন বন্ধ আছে, তো এখানে লোকেশন সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা আপনাদের যে বায়োমেট্রিক এখানে শো করছে সিলেক্ট ডিভাইস, আপনারা সেই ডিভাইস কারোর মরফো, কারোর স্টাটেক, কারোর মান্ত্রা এল ওয়ান আছে, তো আপনার যার যে ডিভাইস হবে সেই ডিভাইসটা সেট করবে। তো এখানে ফেস, মুখের ফেস আছে, তো আমি মুখের ফেস দিচ্ছি। এই দেখেন আমি মুখের ফেস দেবো, এখানে আপডেট চাইছে আধার, এটা আপডেট চাইছে, মুখের face Aadhaar face I D update চাইছে, এটা আপডেট করে নেবো। বন্ধুরা আমি আধার ফেস আইডি আপডেট করে নিয়েছি। এখন আমি সাবমিটে ক্লিক করব। করার পরে এখানে আমার ফেস চাইবে, এখানে আমার চশমা পরে আছে মনে হচ্ছে নিচ্ছে না, চশমাটা খুলে দিচ্ছে। এই দেখেছেন আমার ফেসটা নিয়ে নিল। তো আমি ফেস দিয়ে টু এফটা করে নিলাম। এবার আপনারা টাকা তুলবেন কিংবা ব্যালেন্স ইনকোয়ারি করবেন। এই দেখেন কি কি ব্যাংক ফেসে হয়, দেখেন এখানে ব্যাংক অফ বরোদা ফেসে হবে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংক, এগুলো ফেসে হবে, এবং এয়ারটেল পেমেন্ট ব্যাংক, এগুলো ফেসে টাকা উঠবে। এই কটা ব্যাংক ফেস দিয়ে আপনারা টাকা তুলতে পারবেন। যাই হোক, আমি এটা টু এফটা করে নিয়েছি। তো আপনারা এইভাবে এগুলো করে নেবেন। একদম নিউ ভার্সন চলে এসছে, দেখতে পাচ্ছেন Ezeepay New Version. আপনারা ভিডিওটা অবশ্যই করে দেখে ফলো রাখবেন। তো আপনারা প্রত্যেকে ইজিপের অ্যাপটা আপডেট করে নেবেন।